আপনার মাত্র 11,500 না 12,000 ভোট আপনার জাকসুতে, সেখানে আপনার এত সময় লাগবে, এটার কোনো মানে প্রশ্নই আসে না। বরং আমার কাছে মনে হচ্ছে এই সময় ক্ষেপণের মধ্য দিয়ে কারো কোনো ভিন্ন ইচ্ছা আছে কিনা যে এই নির্বাচনটাকে স্টে করানো কিংবা এটাকে বানচাল করানো, এটাকে ক্ষতিকর দিক আমি মনে করি অনেকেই করতে পারে, কিন্তু সেটা আমি মনে করি যারা করবে তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়। আপনি যতই তাকে রাজাকার বলবেন, আলবদর বলবেন, আলশামস বলবেন, যুদ্ধাপরাধী বলবেন, জামাত শিবির বলবেন, ট্যাগ লাগাবেন, ট্যাগিং এ কি আসে যায়? জনগণ তো তাদের সাথে। এখন আপনি এগুলো ট্যাগিং করছেন কেন? দুর্বল মানুষ সবল মানুষকে ট্যাগিং দিয়েই জেতার জন্য চেষ্টা করে যায়। যার হাতে নিজস্ব কোনো জনপ্রিয়তা থাকে না, তখন মানুষ এই ধরনের কুৎসি বিভিন্ন মন্তব্য নিয়েই সামনে উপস্থিত। মূল্যবোধের মানুষদেরকে যে আপনি টর্চার করেছেন, তাদের উপরে জুলুম করেছেন, তার একটা বহির্প্রকাশ সাধারণ ছাত্রছাত্রী দেখিয়ে দিয়েছে যে না, তোমরা যেভাবে ট্যাগিং করছো সেই ট্যাগিং আমরা মানি না, বরং শিবির যদি ইসলামের পক্ষেও থাকে, ধর্মের পক্ষেও থাকে, তাতে আমাদের কিচ্ছু সমস্যা নাই, আমরা এই শিবির নিয়েই বাঁচতে চাই। দেখেন, জাকসুতে নির্বাচন হচ্ছে প্রায় 33 বছর পরে। আমরা গতকালকে দেখলাম যে ভোট যখন হলো, সারাদিন ছাত্রছাত্রী যারা সাধারণ শিক্ষার্থী, তারা প্রত্যেকেই টিভি চ্যানেল সহ বিভিন্ন জায়গায় মন্তব্য দিয়েছে যে আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বাসিত, আমরা ঈদের মতো উৎসব পালন করছি, আমাদের কোনো অভিযোগ নেই। এবং নির্বাচনে যে ধরনের অভিযোগ হলে নির্বাচন বন্ধ থাকার কথা কিংবা বিভিন্ন সমস্যা হওয়ার কথা, ওই ধরনের কোনো অভিযোগ সেখানে নেই। বরং তারা বলেছে যে প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, যতটুকু অভিযোগ তারা পেয়েছিল দুটো সেন্টারে তাদের ভোট দেরিতে আবার শুরু করেছে, সেখানে 1 ঘন্টা করে লেট করে তারপরে তারা আবার ভোটের কার্যক্রম শুরু করেছে। এবং সেখানেও যে বিতর্ক ছিল, কেউ বলেছে ব্যালট পেপার ছাপানো হয়েছে জামাত শিবিরের নেতার কাছ থেকে, প্রেস থেকে, কেউ বলেছেন ঘন্টা বাজানো হয়েছে। এটারও কিন্তু জবাব ছাত্রছাত্রী দিয়েছে যে ওটা তাদের একটা কালচার, যে মেয়েদের হলে যে কোনো পুরুষ সে যদি প্রবেশ করে সাথে সাথে ওখানে একটা ঘন্টা বাজানো হয়। এটা তাদের নিরাপত্তার স্বার্থে, এটা তাদের নিজেদের ব্যক্তিগত যে নিজস্বতা রক্ষার স্বার্থে তারা সেটা করে থাকেন। পাশাপাশি আপনার প্রেস যে অভিযোগটা দেওয়া হয়েছে, ওই প্রেসের অভিযোগও সত্য নয়, বরঞ্চ দেখা গিয়েছে ওই লোক যে মালিক সে বিএনপি ঘরানার এবং বিএনপির সভা সমাবেশে তার ছবি আছে এবং তিনি সেই ধরনেরই সংগঠনের সাথে আছেন। আসলে জাকসু নির্বাচন বিএনপি আর জামাত কথা নাই, এটা ছাত্রদের নির্বাচন। ছাত্র যদি এখানে বিএনপি কে পছন্দ করে বিএনপি আসবে, জামাতকে পছন্দ করে জামাত আসবে, এখানে অন্য বামপন্থী কেউ চাইলে বামপন্থী আসবে। এক কথায় ছাত্রদের ইচ্ছা। এখন সাধারণ শিক্ষার্থীরা যদি আপনাকে ভয় পেয়ে ভোট দেয় জামাত শিবিরের শিবির প্যানেলকে, সেটার জন্য আপনি তার স্বাধীনতা বন্ধ করে দিতে পারেন না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আপনি দেখেন 3 গুণ বেশি ভোট পেয়েছে সাদিক কায়েম সাহেব, 3 গুণ। সমস্ত প্রার্থী মিলে যা ভোট
এবং যে রেজাল্ট দিতে অনেক দেরি করেছে, মানে রেজাল্ট যতটা মানে এটা কিসের জন্য?
করেছে, কিন্তু তারপরেও তারা সেই প্রহসন করতে পারে নাই। আজকে জাকসুতে যেটা হচ্ছে, আমি মনে করি এটা প্রশাসনের জায়গা থেকে অতিরঞ্জিতই হচ্ছে।
হুম।
আপনারা এই তালবাহনা না করে বরং যেটা উচিত ছিল, সাধারণ শিক্ষার্থীদের যে দাবির প্রেক্ষিতে যে নির্বাচন, এই নির্বাচন হয়েছে, এখন আপনারা যত দ্রুত পারবেন আপনারা রেজাল্ট ঘোষণা করবেন। এই যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় এমপি, চেয়ারম্যান, বিভিন্ন এমপি ইলেকশন হবে, এখন যদি একটা এলাকায় 2 লাখ 3 লাখ মানুষ ভোটার থাকে, তো 3 লাখ মানুষের ভোট গুনতে গুনতে আপনি 3 দিন 5 দিন সময় লাগাই দেবেন।
হুম। হুম।
আর এইদিকে আপনার মাত্র 11,500 না 12,000 ভোট আপনার জাকসুতে, সেখানে আপনার এত সময় লাগবে, এটার কোনো মানে প্রশ্নই আসে না।
হুম। হুম।
বরং আমার কাছে মনে হচ্ছে এই সময় ক্ষেপণের মধ্য দিয়ে কারো কোনো ভিন্ন ইচ্ছা আছে কিনা যে এই নির্বাচনটাকে স্টে করানো কিংবা এটাকে বানচাল করানো, এটাকে ক্ষতিকর দিক আমি মনে করি অনেকেই করতে পারে, কিন্তু সেটা আমি মনে করি যারা করবে তারা বেশি ক্ষতিগ্রস্ত হবে।
হুম। হুম। হুম।
কারণ এই নির্বাচনটা কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা অ্যাকসেপ্ট করেছে এবং তারা কিন্তু বলেছে যে যারাই আসুক তারা আমাদেরই ভাই, আমাদের ক্লাসমেট, না হয় বড় ভাই, কোন দল করে কোন মত করে সেটার চাইতেও ইম্পর্টেন্ট হচ্ছে তারা আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, অতএব তাদের সাথে তাদের কোনো দ্বন্দ্ব কিন্তু নেই।
হুম। হুম। হুম।
আর একটা জিনিস, আপনাকে বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে হলে ছাত্র, শিক্ষক এবং ওই স্থানীয় বিশ্ববিদ্যালয়ের যে বিষয় রয়েছে সেই বিষয়ের উপরে আপনাকে গুরুত্ব দিতে হবে, শিক্ষার উপরে গুরুত্ব দিতে হবে, আপনার ছাত্রছাত্রী বান্ধব কাজ করতে হবে।
হুম।
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় পানির ফিল্টার থেকে শুরু করে ঈদ উৎসব
জি, আমরা ওনাকে মনে হয় হারিয়ে ফেলেছি, দেখব।
থেকে শুরু করে ফুহারের জিনিসপত্র পর্যন্ত এই জায়গায় তারা বিতরণ করেছে। বিভিন্ন জায়গায় তারা ছাত্রদের কাছে, হৃদয়ের কাছে মানে একেবারে কঠিনভাবে তারা লেগে গিয়েছে, যে কারণে তারা কিন্তু ভালো একটা ফল পেয়েছে।
হুম।
জাকসুতেও তাই হয়েছে। জাকসুতে সবাই জানে যে এখানে বিপুল ভোটে ছাত্র শিবিরের প্যানেল জয়যুক্ত হবে, হয়তো তাদের সাথে আরো স্বতন্ত্র কিংবা বাগছাস কিংবা আরো যদি কেউ থেকে থাকে তাদের প্যানেল আসবে। আর ছাত্রদল তো গতকালকে তারা নির্বাচন শেষ না করেই শেষ পর্যায়ে এসে তারা তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আমি মনে করি বর্জন এবং প্রত্যাখ্যানের মধ্যে কোনো বড় সমাধান নেই, কারণ আপনাকে টিকে থাকতে হবে এই রাজনীতিতেই।
হুম।
24-এর পরে গণ আন্দোলনে এখন আর মান অভিমানের রাজনীতিতে লাভ হবে না, এটা হাসিনার আমল না।
হুম।
এখানে আপনাকে ভোট যুদ্ধে জয়যুক্ত হতে হবে, আপনার সর্বোচ্চ কৌশল আপনাকেই নির্ধারণ করতে হবে, ক্যাম্পাস আপনাকে নিরাপদ রাখতে হবে, ক্যাম্পাসকে আপনার শিক্ষাঙ্গনকে সম্পূর্ণ।
কিন্তু আপনার কেন মনে হচ্ছে যে ছাত্রদলের মানে এত অজনপ্রিয় কিভাবে হয়ে গেল? নাকি কারচুপি হচ্ছে সেখানে? মানে কারচুপি হলেও ডাকসুর যে ইয়েটা আমাদের অভিজ্ঞতা, ডাকসু ৩ গুণ বেশি।
না, আমার কাছে না, আমার কাছে মনে হচ্ছে
কারচুপি হলেও কি এত এত কারচুপি হওয়া কি সম্ভব? আর
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আপনি কারচুপি করবেন কোথায়? সিসিটিভি ফিট করে রেখেছে, একেবারে বুথে বুথে ইলেকশন হয়েছে, নির্বাচনের ভোট গণনার সময় সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এলইডি মনিটরে দেখেছে, তারপরে সারা রাত বসে তারা সেটাকে রেজাল্ট নিয়ে ঘরে এসেছে। কিসের এই সকল দানাই ফানাই মিথ্যে চিন্তা বললে তো আপনার কোনো লাভ নেই। এখানে আপনার যে কোনো নির্বাচনই অসঙ্গতি থাকতেই পারে, যে কোনো নির্বাচনে দুষ্কৃতিকারী দুই একটা ঘটনা ঘটাইতেই পারে, একটা সেন্টারে কেউ একটা ব্যালট বাক্স টান মারতে পারে, একটা ই করতে পারে, কিন্তু এটা সমস্ত নির্বাচনকে প্রভাবিত করে না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে 53 বছরের ইতিহাসে এত সুন্দর নির্বাচন তো কেউ করতে পারে নাই, এবং আজকে জাকসুর নির্বাচন হলো, এত সুন্দর নির্বাচন এর আগে তো কেউ দেখাতে পারে নাই। বাংলাদেশের ইতিহাসে 16 বছর তো নির্বাচনই হয়,
কথা হচ্ছে যে ১৭ বছর তাদের, ওই যে একজন প্রশ্ন করেছে যে ১৭ বছর তারা কোন মিছিল বের করতে পারে নাই, তারা কিভাবে এত ব্যাপক? তো এটা কি তারা ম্যাজিক জানে যে তারা কিভাবে এত জনপ্রিয় হলো এক বছরের মধ্যে?
কে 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 বের হইতে পারে নাই পেরেছে সেটা তো জনগণের সিদ্ধান্তের বিষয়। আপনি যতই তাকে রাজাকার বলবেন, আলবদর বলবেন, আল শামস বলবেন, যুদ্ধাপরাধী বলবেন, জামাত শিবির বলবেন, ট্যাগ লাগাবেন, ট্যাগিং এ কি আসে যায়? জনগণ তো তাদের সাথে। এখন আপনি এগুলো ট্যাগিং করছেন কেন? দুর্বল মানুষ সবল মানুষকে ট্যাগিং দিয়েই জেতার জন্য চেষ্টা করে যায়। যার হাতে নিজস্ব কোনো জনপ্রিয়তা থাকে না, তখন মানুষ এই ধরনের কুৎসি বিভিন্ন মন্তব্য নিয়েই সামনে উপস্থিত হয়। আপনি সংবাদ জগতে কাজ করেন, আপনি নিজেও তো বিভিন্ন পোস্ট করতেছেন জামাত শিবিরের এই অ্যাক্টিভিটিস গুলো তো আপনার মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তা আপনার কাছে কি মনে হয় যে জামাত শিবির এখানে সাধারণ ছাত্রছাত্রী, আপনার কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই বোরকা পরা ছাত্রী সংস্থার লোক? না, নিশ্চয়ই না। এখানে সমগ্র বিশ্ববিদ্যালয়ে কেউ স্কার্ফ ছাড়া, কেউ স্কার্ফ পরা, কেউ সাধারণ চিন্তার মানুষ, কেউ উদার চিন্তার মানুষ, কিন্তু তারা একটা চিন্তা করেছে যে শিবির নিরাপদ, শিবির আমাদেরকে আমাদের যেটা দরকার সেইটা দিতে পারবে। এ কারণেই তারা শিবিরকে বাছাই করেছে। শিবিরকে তারা রাষ্ট্রধর্ম ইসলাম কায়েম করার জন্য ও জায়গায় ভোট দেয় নাই। শিবিরকে তারা ওখানে ইসলামী মানে একেবারে সমস্ত দেশে দেশে তারা ই করবে এজন্য না। হ্যাঁ, ইসলামী মূল্যবোধের মানুষদেরকে যে আপনি টর্চার করেছেন, তাদের উপরে জুলুম করেছেন, তার একটা বহির্প্রকাশ সাধারণ ছাত্রছাত্রী দেখিয়ে দিয়েছে যে না, তোমরা যেভাবে ট্যাগিং করছো সেই ট্যাগিং আমরা মানি না, বরং শিবির যদি ইসলামের পক্ষেও থাকে, ধর্মের পক্ষেও থাকে, তাতে আমাদের কিচ্ছু সমস্যা নাই, আমরা এই শিবির নিয়েই বাঁচতে চাই। তো সেই প্রমাণ তারা দিয়েছে। ঠিক একই উপায়ে জাকসুতেও বামতান্ত্রিক একটি আখড়া, মানুষ মনে করে ওখানে শিবির কোনোদিন অস্তিত্বই থাকবে না। তো এখন কি প্রমাণ হলো? আপনি যদি ভোট বর্জন করেন, নিশ্চয়ই আপনার ভোট নেই, সে কারণে বর্জন করছেন। যদি ভোট থাকতো তাহলে তো বর্জন করতেন না, শিবির তো বর্জন করে নাই। অতএব এই যে মিথ্যাচার, এবং আপনি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বিএনপি মাইন্ডেড একজন ভদ্র এবং শিক্ষক এবং ছাত্রপ্রেমী একজন মানুষ। অর্থাৎ সেখানে তো
এইখানেও বলা হচ্ছে যে ওনার আশেপাশে যারা আছে তারা আবার জামাত। কিন্তু মানে প্রশাসনে জামাত থাকুক আর ইয়ে থাকুক, কিন্তু তারা তো ছাত্র, মানে তারা ছাত্ররা তো তাদের ছাত্র। তো সেখানে জামাত শিবির বা
দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত নির্বাচনটা হ্যান্ডেল করেছে সবপন্থী শিক্ষকরাই, এই জাহাঙ্গীরনগরেও সবপন্থী শিক্ষকরাই। এখানে জামাত আর বিএনপি বিষয় নাই। লিগ্যাল ওয়ার্ক যেটা থাকবে লিগ্যালের পক্ষে থাকবে, ইলিগাল হইলে ইলিগাল পক্ষে মানে মানুষ যাবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের একটি নির্বাচন, এখানে তো কারো কোনো প্রভাবের প্রশ্নই আসে না। অতএব এই মিথ্যাচার এগুলো হচ্ছে আমি মনে করি রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ।
কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন, ঢাকা ভার্সিটিতেও কেন এতটা লেট হলো? তখন কিন্তু শিবিরও কিন্তু এভাবে বলেনি যে কেন লেট হচ্ছে। তারপরে এখন যে জাহাঙ্গীরনগরেও যে লেট হচ্ছে সেটাও কিন্তু শিবির বলছে না যে মানে শিবির তো জানে নিশ্চয়ই তাদের রেজাল্টটা ভালো, জনগণ মানে ছাত্রছাত্রীরা তাদেরকে ভোট দিয়েছে। তো আমি শিবিরের মধ্যে সে অস্থিরতা দেখি না আসলে। এটা একটা ভালো দিক হতে পারে, অনেকে হয়তো এটাকে পজিটিভ নেগেটিভলি নেবেন যে তারা অতিরিক্ত চালাক, কিন্তু এটা আপনাকে বলতে চাই যে এই যে লেট হচ্ছে এটা নিয়ে তারা কিছু বলে না কেন, মানে কেন লেট করছে?
এটা দুইটা কারণে হইতে পারে, দুইটা কারণে হইতে পারে। শিবির হয়তো সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে চায়, তারা চেষ্টা করছে, তারা জানে যে তারা তো বিপুল ভোটে জয়যুক্ত হবে, কিন্তু যখন দেখবে যে ষড়যন্ত্র করবে তখন নিশ্চয়ই শিবিরও ফুসফাস করে উঠবে যে তাদের যেমন ডিক্লারেশন যদি আপনি নাই করেন তাহলে শিবির ঘরে বসে থাকবে না, এটা নিশ্চিত থাকে। কিন্তু ডিক্লারেশন করবে এটা যতক্ষণ জানবে ততক্ষণ তারা স্লো মোশনে তাদের সাথে কথা বলবে, ভদ্রভাবে চলার চেষ্টা করবে, সর্বোচ্চ ভদ্রতার মাধ্যমে তারা সেই নির্বাচনের সঠিক রেজাল্টটা জাতির কাছে ফেরত আনতে চায়। কারণ হুড়হাঙ্গামা করে একটি নির্বাচন যদি বানচাল হয়ে যায় তাহলে আবার 30 বছর পরে নির্বাচন হবে, এটা কেমন কথা? যেই নির্বাচন হবে প্রতি বছর, এবং আমি তো মনে করি প্রতি বছর নির্বাচন হওয়া উচিত। এবার শিবির গিয়েছে, আর একবার ছাত্রদল যেতে পারে, অসুবিধা কি? ছাত্রদল যদি প্রতিযোগিতামূলক ভালো কাজে টিকে থাকতে পারে যাবেন, আর এক দল যদি আসে যাবেন, কিন্তু